নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, অবশেষে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। হাতে আর মাত্র সাত দিন, তারপরেই কিন্তু দক্ষিণবঙ্গবাসী কিন্তু কিছুটা গরমের হাত থেকে স্বস্তি পাবে। ভারী ধরনের বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। কবে কোথায় হতে পারে, কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আবহাওয়া সম্বন্ধিত এই ধরনের আপডেট কিন্তু নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব যে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে বর্তমানে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের জেলাভিত্তিক আপডেটে। তো বর্তমানে আমরা উত্তরবঙ্গের কাছে যে আপডেটটি পাচ্ছি, আজ কিন্তু বলা হচ্ছে শুধুমাত্র দার্জিলিং এর উপরেই কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং আগামীকাল কিন্তু জলপাইগুড়ির ওপর হালকা বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা থাকছে দার্জিলিং এর সাথে সাথে। তার পাশাপাশি কিন্তু কালিম্পং এর কাছেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা ধরনের এবং তার পরের দিন কিন্তু জলপাইগুড়িতে শুষ্ক আবহাওয়া থাকছে এবং হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জায়গাগুলিতে কিন্তু প্রায় শুষ্ক আবহাওয়া থাকছে সব জায়গাতেই। এবং তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এপাশে তিরিশ তারিখ থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং এর উপরে থাকছে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু এক তারিখে গিয়ে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সব জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে তখনও কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে শুষ্ক আবহাওয়া থাকছে। এবং দু তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এর ওপর হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এক ও দু তারিখ থাকছে, সরি দুই ও তিন তারিখ থাকছে। এবং আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে দুই ও তিন তারিখ। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তার সাথে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু এক থেকে দু ডিগ্রি বাড়তে পারে আগামী পাঁচ দিনের মধ্যে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। তবে তার মধ্যে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তবে এখানে ওয়ার্নিং এর ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি, আজ কিন্তু দার্জিলিং এর ক্ষেত্রে তেমন কোনো ওয়ার্নিং নেই। জলপাইগুড়ির ক্ষেত্রে কিন্তু বলছে গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে, যার জেরে কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে তাপপ্রবাহের জন্য। এবং এপাশে কিন্তু কালিম্পং এর উপর কিন্তু আমরা তেমন কোনো ওয়ার্নিং পাচ্ছি না। আলিপুর দুয়ারের কাছে পাচ্ছি গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যার জেরে কিন্তু বলা হচ্ছে হলুদ সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু আমাদের এক তারিখ অবধি থাকবে। এবং এপাশে কিন্তু বলা হচ্ছে আগামীকাল কিন্তু দার্জিলিং এবং জলপাইগুড়ির উপর কিন্তু তার সাথে কালিম্পং এর উপর কিন্তু বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং ঝড়ের সম্ভাবনা থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। এবং তারপরের দিন কিন্তু যেটা আমরা পাচ্ছি উনত্রিশ তারিখের দিকে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং এর উপর তেমন কোনো ওয়ার্নিং নেই। তবে এখানে কিন্তু জলপাইগুড়ির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে গরম এবং আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে এবং তিরিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এর উপর থাকছে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং তার সাথে মালদা এই জেলাগুলিতে বলা হচ্ছে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু নেই। এখানে কিন্তু ওয়ার্নিং রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি কমলা সতর্কবার্তা থাকছে।
সব জায়গাগুলিতেই, এবং আর তেমনভাবে কিন্তু আর কোনো ওয়ার্নিং দেওয়া নেই। তো চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেট, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে আসি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু আমরা পাচ্ছি প্রায় তিন তারিখ অবধি কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকবে, যেটা কিন্তু আমরা সব জেলার উপরেই দেখতে পাচ্ছি। এখানে কিন্তু তেমনভাবে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এপাশে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু এক থেকে দু ডিগ্রি বাড়তে পারে, যেটা আগামী পাঁচ দিনের মধ্যে ঘটবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং তারপরে যেটি বলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে আজ, দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে কমলা সতর্কবার্তা থাকছে। তবে পূর্ব মেদিনীপুরের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী পাঁচ দিন কিন্তু এখানে লাল সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ অতিরিক্ত তাপপ্রবাহ থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যার জেরে কিন্তু লাল সতর্কবার্তা থাকছে। এবং হাওড়া, কলকাতা, তার সাথে কিন্তু হুগলি, পুরুলিয়া এই যে এলাকাগুলিতে কিন্তু আগামী পাঁচ দিন কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে তাপপ্রবাহের জন্য। এবং এপাশে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই জেলাগুলি কিন্তু অতিরিক্ত হিট কন্ডিশন থাকবে, যার জেরে কিন্তু বলা হচ্ছে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং এর সাথে কিন্তু আমরা এপাশে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলা দুটির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি কমলা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তেমনভাবে কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি না এই পাঁচ দিনের মধ্যে, এবং তিন তারিখ অবধি কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে তারপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো আমরা দেখে নেবো কবে বৃষ্টি হতে পারে উইন্ডির আপডেটে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্রবৃষ্টি মডেল। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যেই আমাদের দক্ষিণবঙ্গের আর কোথাও কিন্তু নেই। উত্তরবঙ্গের দিকে কিন্তু এক থেকে দু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে বজ্রঝড় সহ, এবং এখানে কিন্তু আমরা পাচ্ছি তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এখানে কিন্তু তাপমাত্রা কিন্তু অত্যাধিক থাকবে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ তার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি থাকবে কিন্তু, এবং তারই সাথে কিন্তু আমরা তিরিশ তারিখের দিকে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু অনুভব করতে পারবো। কলকাতার দিকে কিন্তু তেতাল্লিশ চুয়াল্লিশ এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু আমরা দেখতে পাবো তাপমাত্রা থাকবে। এবং এক তারিখের দিকে সেটা কিন্তু দু ডিগ্রি নামবে কিছুটা, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা সরি একচল্লিশ ডিগ্রির কাছে কিন্তু আসবে। দু তারিখে গিয়ে কিন্তু সেটা একটু কমবে, আবার চল্লিশ ডিগ্রির কাছে আসবে। এবং তারপরে কিন্তু তিন তারিখের দিকে গিয়ে উনচল্লিশ ডিগ্রি এবং তারপরে চার তারিখের দিকে গিয়ে কিন্তু আটত্রিশ ডিগ্রি এবং পাঁচ তারিখে গিয়ে কিন্তু এটা ক্রমশ আরো আস্তে আস্তে নেমে আসবে আটত্রিশ ডিগ্রি। তারপরে পাঁচ তারিখ বিকেলবেলার দিকটা থেকে বৃষ্টির সম্ভাবনা একটা উঠে আসছে এবং রাত্রিবেলার দিকে আটটার দিকে কিন্তু আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি এপাশে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, তার সাথে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এপাশে কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদহ, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, তার সাথে কিন্তু এপাশে কাটোয়া এবং বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এবং চন্দ্রকোনা, তার সাথে কিন্তু গোয়ালতোড় এবং বালিচক, খড়গপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে।
যেটা বর্তমানে উঠে আসছে পাঁচ তারিখের দিকটাতে। এবং তারপরে আস্তে আস্তে আমরা যদি ছ তারিখের দিকে যাই, ছ তারিখের দিকে কিন্তু বিকেলবেলার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। অর্থাৎ বন্ধুরা পাঁচ ও ছ তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হবে, অর্থাৎ কিছুটা স্বস্তি কিন্তু মিলবে, কারণ ছ তারিখের দিকটাতে আমরা পাচ্ছি বিকেল চারটের দিকে কিন্তু সাতাশ ডিগ্রিতে তাপমাত্রা থাকছে। অর্থাৎ বন্ধুরা অনেকটা কিন্তু কম থাকছে যেটা বর্তমানের তুলনায় আমরা পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমরা পাচ্ছি ছ তারিখের দিকটাতে কিন্তু প্রায় খড়দহ, চন্দননগর, হাবড়া এবং তার সাথে কিন্তু বনগাঁ এবং তার সাথে বিভিন্ন জায়গায় যেমন স্বরূপনগর এবং হিঙ্গলগঞ্জ, এপাশে বারুইপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর এবং বেলদা, তার সাথে বারিপদা এবং জলেশ্বর এবং কন্টাই, দীঘা এবং তার সাথে কিন্তু এপাশে ঝাড়গ্রাম, চাকুলিয়া, জাদুগুড়া এবং জামশেদপুর, পুরুলিয়া এবং খাতড়া, তার সাথে কিন্তু বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং তার সাথে সিউড়ি এবং এপাশে রামপুরহাট, নলহাটি, তার সাথে কিন্তু ধুলিয়ান এবং এপাশে মালদা, তারই সাথে কিন্তু এপাশে শিবগঞ্জ এবং গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর এবং রায়গঞ্জ, করণদিঘি এবং তারই সাথে কিন্তু কিষানগঞ্জ, ইসলামপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দক্ষিণবঙ্গের সাথে সাথে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু ছ তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন ঢাকা, কুমিল্লা, তারই সাথে কিন্তু খুলনা, সাতক্ষীরা এবং এপাশে যশোর, কোটচাঁদপুর, মাগুরা, দামুড়হুদা, মেহেরপুর, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, লালপুর, ভাঙ্গুড়া, তরস, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা বিভিন্ন জায়গায় যেমন বাংলাদেশের প্রায় আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভাগের এবং মধ্যভাগের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারই সাথে কিন্তু আমরা পূর্ব ভাগেরও কিন্তু বিভিন্ন জায়গায় কুমিল্লার সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু ছ তারিখের দিকটাতে উঠে আসছে। এবং এরই সাথে সাথে পাঁচ তারিখের দিকটাতে কিন্তু আমরা পাচ্ছি বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা এবং কুমিল্লা এই বিভাগে যেসব জায়গাগুলি রয়েছে এবং তার সাথে কলাপাড়া এইসব বিভাগে যেসব জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলির উপর কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে বজ্রবিদ্যুৎ সহ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। একবার যদি আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে যাই তাহলে কিন্তু বুঝতে পারবো কতটা পরিমাণে বজ্রঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি ভারী পরিমাণে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে কিন্তু কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চন্দ্রকোনা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দহ, কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি এবং এপাশে তারই সাথে কিন্তু এপাশে বোলপুর এবং কাটোয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে। তবে ওইসব জায়গাগুলিতে কিন্তু কম পরিমাণে থাকছে। এই জায়গাগুলিতে যেই জায়গাগুলি পড়ছে আন্ডারে সেই সব জায়গাগুলিতে কিন্তু বেশি পরিমাণে থাকছে। তবে বন্ধুরা আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, আবহাওয়ার আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতেও পারে। তবে বর্তমানে যেটা আমরা আপডেটে পাচ্ছি এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে।
এবং এবার যদি আমরা ছ তারিখের দিকটাতে দেখি, ছ তারিখের দিকে দেখলে কিন্তু আমরা কলকাতা, তার সাথে কিন্তু এপাশে চাকদহ, বনগাঁ এবং হাবড়া, চন্দননগর, খড়দহ, পানিহাটি এবং তার সাথে কিন্তু পান্ডুয়া এবং শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান এবং গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং কোতুলপুর, বোলপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। অর্থাৎ বন্ধুরা আবহাওয়া কিন্তু কিছুটা ঠান্ডা হতে চলেছে বর্তমানে, যেটা আমরা আপডেট পাচ্ছি। এবং একবার চলে আসবো আমরা বৃষ্টির পরিমাণে, দেখে নেবো কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে। তো বৃষ্টির পরিমাণে এসে আগামী দশ দিনে যদি যাই তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কলকাতার সাইডে কিন্তু চন্দননগর, কলকাতা এবং এবং তারই সাথে কিন্তু আরামবাগ, বর্ধমান এবং শান্তিপুর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় সতেরো থেকে আঠেরো কুড়ি এমএম কিন্তু কোনো কোনো জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা পাচ্ছি কুমিল্লার সাইডে কিন্তু একটু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু প্রায় ষাট সত্তর এমএম এর কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং তবে আমাদের ত্রিপুরার সাইডে কিন্তু প্রায় একশো এমএম এর উপর কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের কিন্তু আমরা যেটা ফটিকছড়ি উপজেলা এবং তার সাথে কিন্তু খাগড়াছড়ি এবং এপাশে চট্টগ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় একশো এমএম এর উপর কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা দুই জেলাগুলির মধ্যেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে বর্তমান আপডেট অনুযায়ী। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপর যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।